সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা সহজেই মাছের উকুন হলে এটা বুঝতে পারবেন এবং মাছের উকুন হওয়ার লক্ষণ কী এবং এর চিকিৎসা কী। আর মাছের উকুন হলে সেটা দেখা যায় প্রথম পর্যায়ে চিকিৎসা না করলে এটা কিন্তু ধীরে ধীরে বড় আক্রান্ত ক্ষতরোগের সৃষ্টি হয়ে যায়। তো আসুন আমরা পুরো বিস্তারিত বিষয়ে জেনে নিই। আমাদেরকে প্রথমে বুঝতে হবে মাছের উকুন হওয়ার লক্ষণ কি। আপনারা খেয়াল করে দেখবেন অনেক সময় পুকুরের কালার ঠিক থাকে, মাছের পরিমাণ ঠিক থাকে, সঠিক ঘনত্ব, সঠিক খাবার সব কিছু দেওয়ার পরেও মাছের বিভিন্ন ধরনের রোগ বালা হয়ে থাকে। তার ভিতর অন্যতম রোগ এটা উকুন। উকুন আমরা সহজেই শনাক্ত করতে পারি। কিভাবে মাছের উকুনের রোগ শনাক্ত করতে পারবেন সে বিষয়ে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। অনেক সময় দেখবেন পুকুরের ভিতর মাছ চলাচল অবস্থায় লাফালাফি করে, আবার লেজ দিয়ে পানির উপরে বাড়ি মারে। এই লক্ষণগুলো মূলত মাছের উকুন হওয়ার লক্ষণ। আর উকুন হওয়ার লক্ষণ বোঝার সাথে সাথেই আপনারা অবশ্যই উকুনের যে চিকিৎসা সেটা করবেন। তা না হলে পরবর্তীতে দেখবেন এই রোগটাই ধীরে ধীরে বড় আকারে ক্ষত আকারে ধারণ করছে এবং মাছের লেজে, পাখনাতে বিভিন্ন ধরনের <clears throat> bacteria আক্রমণ করবে এবং ফুলকার ভিতরেও অনেক সময় দেখা যায় এটা পচে যায়, মানে শ্যাকশ্যাকা অবস্থা হয়ে যায়, যার কারণে মাছ মারা যেতে শুরু করে। এটা খুব দ্রুত সময়ে কাজ করে এবং রেজাল্টটা অনেক ভালো। এটা ব্যবহার করার সঠিক নিয়ম রয়েছে। আপনারা ওষুধ কোনো সময় অতিরিক্ত পরিমাণে পুকুরে ব্যবহার করবেন না, তাতে করে মাছের ক্ষতি হয়, মাছের গ্রোথে বাধা আসে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলো কমে যায়। আইভারমেন্টিন 1% এটা আপনারা সাধারণত পুকুরের গভীরতা 5 থেকে 6 ফিট হলে শতকে 1 মিলি আইভারমেন্টিন 1% দিতে পারবেন। মাছের রোগবালার পরিমাণ বেশি হলে সেক্ষেত্রে আপনারা এটা 1.5 মিলি পর্যন্ত বা গভীরতা হিসেবে 2 মিলি ব্যবহার করা যায়। এটা নির্ভর করে মাছের ঘনত্ব, মজুদ ঘনত্ব, পানির গভীরতা এগুলোর উপরে। তারপরে আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন, পানির কালার যদি খারাপ হয়ে থাকে বা পানি ঘোলাটে হয়ে যায় বা কালচে হয়ে যায়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা পুকুরে নিয়মিত চুন ব্যবহার করবেন, তাহলে এই রোগ প্রতিরোধ ক্ষমতা মাছের বৃদ্ধি পায়। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ।